وضم الإله اسم النبي باسمه إذا قال في الخمس المؤذن أشهد، وشق له من اسمه ليجله، فذو العرش محمود وهذا محمد. সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু এ শের লেখইন, وضم الإله اسم النبي باسمه, আল্লাহ তাআলায় তার নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামরে মিলাইয়া রাখছইন। যখনই মুয়াজ্জিনে পাঁচবার জমিনের মধ্যে আজান দিবা, তে পাঁচবার জোহরের সময়ও আল্লাহর নাম উচ্চারিত হইব, নবীজির নাম উচ্চারিত হইব, আসরেও আল্লাহর নাম উচ্চারিত হইব, নবীজির নাম উচ্চারিত হইব, মাগরিবে, এশা, ফজর সব সময় আল্লাহর নামের সাথে নবীজির নাম উচ্চারিত হইব। মুয়াজ্জিন যখন কইবা, "আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ", ওই মুয়াজ্জিনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থাকি আবশ্যক করা হইছে, তাইন কইতা, "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।" সুবহানাল্লাহ। এই যে পাঁচবার আল্লাহ তাআলার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও উচ্চারিত হয়, শুধু পাঁচবার নি না, কোনো কোনো জায়গার মধ্যে যখন সকাল হয়, অন্য জায়গার মধ্যে জুহরের টাইম, অন্য জায়গার মধ্যে জুহরের টাইম হইলে আবার অন্য এক জায়গার মধ্যে আসরের টাইম আছে। কোনো জায়গার মধ্যে মানুষ ঘুমন্ত, কোনো জায়গার মধ্যে মানুষের জুহরের আজান পড়েন। এইভাবে স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মধ্যে বিস্তৃত করিয়া দিছেন যে মুয়াজ্জিন যে সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করব, সেই সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ উচ্চারণ করা লাগবো। সুবহানাল্লাহ। وضم الإله اسم النبي باسمه إذا قال في الخمس المؤذن أشهد। যখনই পাঁচবার মুয়াজ্জিনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করব, সাথে সাথে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ উচ্চারণ করা লাগবো। এরপরে কবি ফরমাইন, وشق له من اسمه ليجله فذو العرش محمود وهذا محمد। আর আল্লাহ তাআলায় নিজের নাম থাকি যেমন নির্বাচন করিয়া কাটিয়া আনিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রাখছইন। সুবহানাল্লাহ। ফাযুল আরশি মাহমুদ, আল্লাহ তাআলা প্রশংসিত। ওয়া হাযা মুহাম্মদ, মাহমুদ মুহাম্মদ, মাহমুদ মুহাম্মদ, মাহমুদ আল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এই আল্লাহ তাআলা ফরমাইন, "ওয়া লাকা যিকরাক। হে নবী, আপনার নামরে আমি পৃথিবীর মধ্যে জলে যারা থাকবো, স্থলে যারা থাকবো, সব জায়গার মধ্যে সকালে, বিকালে, জুহরে, আসরে এবং সর্বসময়ে আপনার নামরে আমি উঁচা করিয়া দিমু। সুবহানাল্লাহ।